হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, খুব অল্প সময় আপনাদের নিব। এটা হচ্ছে একটা সীতা দেখাচ্ছি, যেটা কিনা জয়পুরি একটা সীতা, ম্যাট পলিশের উপরে। এই সেটটার যদি কালার গ্যারান্টির কথা বলেন তাহলে আমি বলবো লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ। এগুলো কালার নষ্ট হয় না পুরো, এগুলোর কালারটা যেমন আছে তেমনই থাকে। একটু ডিপ ম্যাট পলিশ তো, যার জন্য এগুলো কালার নষ্ট হয় না। তারপরে তো যত্নের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। আপনি যদি খুব সুন্দর করে প্যাকেট করে যত্ন করে রেখে দেন পরার পরে, তাহলে তো অনেক দিন যাবে। আর আপনি যদি ফেলে টেলে রাখেন, নষ্ট করে রাখেন, এলোমেলো করে রাখেন, তাহলে তো এটা নষ্টই হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপারটা। আপনি যত সুন্দর গুছায় রাখতে পারবেন ঠিক তত সুন্দর এটা থাকবে। আরেকটা কথা বলছি, হিজাবিয়ান আপুদের জন্য কোনো প্রবলেম নেই, এটা যতখানি লং আছে হিজাবিয়ান আপুরও পরতে পারবেন খুব সুন্দরভাবে। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা।